রেস্টুরেন্ট টাইপের চিলি বেবি কর্ন বাড়িতে কীভাবে স্বাস্থ্যকরভাবে বানাতে পারেন সেটি দেখাবো। প্রথমে বাজার থেকে আনা ফ্রেশ বেবিকর্নগুলি জলে ভিজিয়ে রাখতে হবে। তারপর আপনি আপনার পছন্দ মতো কাটিংয়ে, মানে আপনার যেমন পছন্দ সেরকম মাপের কেটে নেবেন। আমি যেমন এরকমভাবে কাটছি, কাটার পর এগুলো এরকম দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারা কেটে নেবেন, কেটে নিয়ে একটি পাত্রে রাখবেন। তারপর শুকনো লঙ্কাটা গরম জলে ভিজিয়ে রাখবেন, কালার ভালো হয় গরম জলে ভিজিয়ে রাখলে। আর দানাটা বার করে নেবেন শুকনো লঙ্কার, কারণ ঝাল তাহলে কম হবে। আমরা অ্যাকচুয়ালি কালারের জন্য ইউজ করছি। আর আদা রসুন পেস্ট করে রাখবেন। প্রথমে বেবিকর্নের উপর আদা রসুনের পেস্ট এইভাবে দিয়ে দেবো। এরপর আমরা আমরা এখানে শুকনো লঙ্কার পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা দিলাম। তারপর গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়ে দেবেন, আপনারা যেমন দিতে চান দিতে পারেন কম বেশি করে। তারপর এখানে স্বাদ মতো নুন দেবেন, আপনারা যেমন নুন খান স্বাদ মতো দিয়ে দেবেন নুন। এরপর অ্যারারুট দেবেন বা কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার বা অ্যারারুট দেবেন। দিয়ে এটাকে ভালোভাবে, দেখতে পাচ্ছেন আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। এটাকে এবার ভালোভাবে ম্যারিনেট করতে হবে, একদম ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট যত করবেন তত ভালো হবে। ম্যারিনেট করার পর এরকম কিছু সময় রেখে দেবেন, মিনিমাম তিরিশ মিনিট রেখে দেবেন, তাহলে তাহলে ভালো হবে। এরপর এটাকে একে একে ভাজবেন, যেমন আমরা চিলি চিকেন করি, যেমন ম্যারিনেট করার পর চিলি চিলি চিকেন মানে ফ্রাই করি চিকেনগুলো, সেরকমই আর কি বেবিকর্নগুলোকে ম্যারিনেট করার পর ফ্রাই করে নেবেন। তো এরকম সুন্দরভাবে ফ্রাই করবেন। তারপর ফ্রাই হচ্ছে আর আমি এখানে সমস্ত উপকরণগুলো কেটে নিচ্ছি, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, মানে কাঁচা লঙ্কা। আমি একটু স্টাইল করে কাটছি, দেখতে ভালো লাগে। আপনারা চাইলে এরকমভাবে কেটে নিতে পারেন সুন্দরভাবে। তো এরকম লাগছে, সমস্ত উপকরণগুলো কেটে নিলাম। পেঁয়াজ এখানে রয়েছে, ক্যাপসিকাম ক্যাপসিকাম তারপর কাঁচা লঙ্কা। তো তারপর যে বেবিকর্নগুলো ভাজা হচ্ছিলো সেগুলো মোটামুটি এরকম কালার চলে আসলে আপনারা তেল থেকে তুলে রেখে দেবেন। ঠিক এরকম কালার আসলেই, বেশি ভাজবেন না আবার কমও ভাজবেন না, মোটামুটি এরকম হলেই আপনারা তুলে নেবেন। এরপর ওই তেলেই আদা রসুনের পেস্ট, আদা রসুন রসুন দিয়ে দেবেন, সরি রসুন দিয়ে দেবেন। তারপর আর শুকনো লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে ভালো করে ঘাঁটবেন বা নাড়বেন, এরকম কালার চলে আসবে। তারপরে একটু আতর দিয়ে ভিনিগার দিয়ে দেবেন, সরি তারপরে একটু ভিনিগার দিয়ে দেবেন। তো ভিনিগার দিয়ে নাড়বেন। তারপরে ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়বেন। বাকি পেঁয়াজ ক্যাপসিকামগুলো দিয়ে দেবেন এইভাবে দিয়ে ভালো করে নাড়বেন, খুব সুন্দরভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে একটি সস বানিয়ে নেবেন, যেটা টমেটো সস আর হচ্ছে সোয়া সস একত্রে মিশিয়ে ভালো করে ঘেটে ভালো করে নাড়বেন। নাড়ার পর এই সসটা দিয়ে দেবেন, যে টমেটো সস এবং সোয়া সস একসাথে দিয়ে দেবেন, দিয়ে আবার একটু নাড়বেন সুন্দরভাবে, একটু নেড়ে দেখবেন যাতে পুড়ে না যায়, সুন্দরভাবে নাড়বেন, এই এইভাবে নাড়বেন এবং তারপরে একটু জল দিয়ে দেবেন। মোটামুটি জলটা হিসাব করেই দেবেন, বেশিও যাতে না হয় কমও যাতে না হয়, সেইভাবে জল দেবেন। দিয়ে এবার একটু ফোটাবেন, কিছুক্ষণ ফোটাবেন। তারপর বেবিকর্নগুলো অ্যাড করে দেবেন, মানে ওর মধ্যে ছেড়ে দেবেন, যে ভাজা বেবিকর্নগুলোর মধ্যে ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ বেবিকর্নগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। বেবিকর্নগুলো ছেড়ে আবার একটু ভালোভাবে নেড়ে নেবেন, সুন্দর করে নেড়ে নেবেন। দেখবেন যদি জলের পরিমাণ কম থাকে মনে হয় আর একটু জল অ্যাড করতে পারেন পরে। আমার জলের পরিমাণ ঠিক আছে, তো আমি আর জল অ্যাড করছি না। আর জলের পরিমাণ যদি বেশি হয়ে যায়, মনে হয় যে আর একটু ড্রাই করবেন, তাহলে আপনারা আরেকটা এর মধ্যে আপনারা অ্যারারুট বা কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারেন। যেমন আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিচ্ছি এর উপর থেকে, তাহলে আর একটু ড্রাই হবে, মানে ঝোলটা আর একটু ঠিকই হবে। আর তারপরে ফাইনালি এরকমভাবে রেডি হয়ে গেল। উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর তিলের অনেক উপকার আপনারা জানেন। তো এই হচ্ছে ফাইনালি বাড়িতে বানানো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট টাইপের চিলি বেবি কর্ন। হোটেলে না খেয়ে বাড়িতে খান, স্বাস্থ্যকর হবে, হেলদি, আর সাথে যদি পরোটা হয় এরকম তো জমেই যাবে।